নির্বাচনে মঞ্জিলুর রহমান মঞ্জিল আমরা দেখতে পাচ্ছি যে এখানে সমবেত হয়েছে এবং আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আমরা মঞ্জিলের কাছ থেকে তার এই উপজেলা নির্বাচনের সম্পর্কে কিছু জানতে চাচ্ছি।
উপস্থিত আলমডাঙ্গাবাসী, আগামী 21শে মে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক যে ঘোষণা হয়েছে, এই উপজেলা নির্বাচনের ধারাবাহিকতায় আজকে আগামীকাল ম্যানুয়াল অনুযায়ী লাস্ট ডেট, সর্বশেষ দিন। আমরা একদিন আগেই আমি চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে ফরম জমা দেওয়ার জন্য আমার কর্মী সমর্থক, দলের নেতা কর্মী, আমার শুভাকাঙ্ক্ষী, আমাদের বিভিন্ন কর্নার থেকে আগত নেতাকর্মীরা এবং চেয়ারম্যান মহোদয়রাও আছেন, আমার সাথে আমাদের মুরব্বীগণ আছেন, উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন ইউনিয়ন থেকে, পৌরসভা থেকে, সর্বস্তর থেকে নেতাকর্মীরা আমার সাথে আছে। আমি তাদেরকে সঙ্গে নিয়ে আমি টিওনো মহোদয়ের কাছে আমার ফরম জমা দেব। এই উদ্দেশ্যে আমি এখানে অবস্থান করছি। এই ফরম দেওয়ার মধ্যে আমি বলতে চাই যে আমি হয়তো সাময়িক জীবন জীবিকার জন্য কিছু সময় হয়তো ঢাকাতে ছিলাম, কিন্তু এলাকার সঙ্গে আমার সবসময় সম্পর্ক নিবিড় ছিল, নেতা আমাদের লিডারদের সাথে, বড় ভাইদের সাথে। সেই ধারাবাহিকতায় আজকে আমি এই পর্যন্ত আসছি এবং আমার উদ্দেশ্য যে আমি এলাকার আলমডাঙ্গা উপজেলার মানুষের জন্য কিছু করতে চাই। সেই ধারাবাহিকতায় আমি আপনারা যদি যারা আপামর জনসাধারণ আলমডাঙ্গার জনগণ যারা আছেন তারা যদি আমাকে নির্বাচিত করেন, আমি আমার কিছু দিক নির্দেশনা আছে যেগুলো তুলে ধরবো পরবর্তীতে, সেগুলো বাস্তবায়নের লক্ষ্যে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমিও আলমডাঙ্গা উপজেলাবাসীকে দোয়া করি তারা যেন সবাই সুস্থ থাকেন, এই তাপদাহের ভিতরে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আমার জন্য আপনারা দোয়া করবেন আমি যেন ভালো থাকি এবং এই জয়ের মালা যেন আমার গলায় পড়ে সেজন্য আপনারা সবাই দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আমরা দলীয় প্রার্থী না, আমাদের জননেত্রী শেখ হাসিনা যে উৎসব মুখর যে পরিবেশে ভোট মানুষ সবাই দিতে পারবে, ভোটের অধিকার সবাই পাবে, এটা দলমত নির্বিশেষে, আমাদের প্রতীকবিহীন, আমাদের কোনো প্রতীক নাই, আমরা স্বতন্ত্র বলেন যেটাই বলেন না কেন, আমরা প্রার্থী হিসাবে এসেছি। এখানে সাধারণ মানুষ যে প্রার্থীকে তাদের মনোপুত হবে তার দিক বিবেচনা করে তারা ভোট দিবেন, স্বতঃস্ফূর্তভাবে একজন মানুষকে তারা নির্বাচিত করবেন, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এসেছি। আশা করি দলীয় কোনো প্রভাব পড়বে না। আর আমাকে ভালোবেসে আমার নেতাকর্মীরা, আমাদের দলীয় লিডাররা যদি আমার সাথে থেকে থাকে, সেটা আমার জন্য গর্ববোধ করি আমি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের সেক্রেটারি মহোদয়কে দু একটা কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপজেলা নির্বাচন 2024, আমি এই নির্বাচনে আওয়ামী লীগ সহ জামাত, বিএনপি প্রত্যেকটা দলের মানুষ এবং সাধারণ মানুষ নির্বাচন উৎসবমুখর নির্বাচন করে বলে আমরা আশা করি। আপনারা জানেন যে এই 24 সালের জানুয়ারিতে যে নির্বাচন হয়ে গেল, এই নির্বাচন অত্যন্ত চ্যালেঞ্জ ছিল সারা বিশ্বের কাছে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সেটাকে ওভারকাম করেছে। সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ গণতন্ত্রের মধ্য দিয়ে আজকে মানুষ ভোটাধিকার প্রয়োগ করেছে এবং তারা নির্বাচিত প্রতিনিধি তাদের বানিয়েছে। আমরা আশা করি এবারও জননেত্রী শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের ভোটকে উন্মুক্ত করে দিয়েছে, সকল শ্রেণী পেশার মানুষ যাতে নির্বাচন করতে পারে, কোনো বাধা না থাকে, সেজন্য কঠোর নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে। আমরা দলের তো একজন সমর্থন আমরা দেবই, আমরা সকল মানুষের ভোটের জন্যই এখানে আমরা আশা করি যে আমাদের প্রার্থীকে ভোট দেবে। সেখানে আমরা দলীয়ভাবে বসে আমরা একজনকে সমর্থন দিয়েছি, আমাদের সাবেক ছাত্র নেতাকে, যে যাতে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তাকে নির্বাচিত করে আমরা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে পারি। এখানে আমাদের নেতা সোলাইমান যোদ্ধা সেলুন ভাই যে আমাদের বারবার নির্বাচিত এমপি, তার হাতকেও যেন আমরা শক্তিশালী করে আমরা প্রমাণ করতে পারি যে এখানকার মানুষ ঐক্যবদ্ধ অবস্থায় আছে। আমরা সকলে।